বাড়ি ফিরে দেখি মা বাবার মধ্যে আবারও ঝগড়া লেগেছে। বিষয়টা জানতেই বাবা মায়ের গালে সপাট করে একটা চড় মারে। মা কান্না করতে করতে উল্টোপাল্টা কথা বলে দেয়। ওদের ঝগড়া প্রতিদিনই লেগেই থাকে, কিন্তু আজকে একটু বেশি হয়ে গেছে। আমি ঢুকতে না ঢুকতেই এরকম একটা দৃশ্য আমার চোখের সামনে পড়বে আমি এটা কল্পনা করতে পারিনি। মা হাউমাউ করে কাঁদছে, বাবা মেরেই যাচ্ছে, পিঠে কালশিটের দাগ পড়ে গেছে। আমি বারণ করতেই বাবা আমাকে উল্টো একটা চড় মেরে দেয়। আমার ভীষণ রাগ হয়ে যায় যে বাবা এরকম আচরণ কেন করে। এতদিন তো মায়ের সঙ্গে করছিল, এবার আমার সঙ্গেও এরকম করলো আজকে। তাই বাবাকে বললাম, বাবা আমি সেই সকালবেলা যাই কলেজে, কলেজ থেকে ফিরে টিউশন পড়িয়ে বাড়িতে আসি। আমাকে তো একটু শান্তিতে থাকতে দাও, আমাকে তো একটু পড়াশুনো করতে দাও। তোমরা যদি প্রতিদিন এরকম অশান্তি করো তাহলে কার ভালো লাগে বলো? বাড়িতে একটা যুবতী মেয়ে আছে, সেই খেয়ালটা তো তোমরা করবে। বাবা এই কথা শোনার পর আমার ওপর খুব রেগে গেল। বাবা বলল, আমার টাকায় খেয়ে আবার আমাকে তুই কথা শোনাস? তোর এত বড় সাহস দিলোটাকে? মা দিয়েছে না? মা মেয়ে মিলে আমার জীবনটা নরক করে রেখেছিস। তোদের খাইয়ে খাইয়ে তেল বানিয়েছি, তাই না? তেল বেড়ে গেছে। যা, বাড়ি থেকে বেরিয়ে যা, দেখবি কত ধানে কত চাল। বাবার এই কথাগুলো শুনে খুবই কষ্ট পেলাম। তখন ভাবলাম এই বাড়ি থেকে চলেই যাব। পিঠের ব্যাগটা মাটিতে জোরে ফেলে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। এই রাত তখন 7:30 বাজে। এরপর শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবছি কোথায় যাব, কি করব, বাড়ি ছেড়ে ভুল করলাম না তো? বাবার দেওয়া আঘাতের কথা বারবার মনে পড়ছিল, কিন্তু তবুও ঘরে ফিরে যায়নি। আমার খোঁজ কেউই রাখেনি। সেই রাতে ভেবেছিলাম, অনেকটা রাত যখন ভারী হয়ে এসেছিল, খুব ভয় লাগছিল, একা একটা মেয়ে কোথায় যাব। কিন্তু বাবার দেওয়া কথাগুলো তো ফিরিয়ে আনতে পারছি না। বাবা শেষবারও বলেছিল, যা যা, কোথায় যাবি, সেই এখানেই ফিরে আসতে হবে, নইলে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। তখন আরও রেগে গেছিলাম, আরও জোরে জোরে বেরিয়ে পড়েছিলাম। তাই আর ঘরে ফেরা হয়নি। সারা রাত রাস্তায় আমার কাটাতে হয়েছে। সেই সময় একটা ভালো লোকের সঙ্গে পরিচয় হয়েছিল। সে আমাকে বলেছিল, তুমি সেফই থাকবে, তুমি কোনো ভয় করো না, সকাল হলে তোমার জন্য একটা থাকার ব্যবস্থা করে দেব। তাই তার পরের দিন আমার একটা মেয়েদের মেসে পাঠিয়ে দিল।
সেখানে থেকে আমি পড়াশোনাটাও শুরু করি আর সারাদিন টিউশন পড়াই। এইভাবে আমার দিনটা চলে যায়। আস্তে আস্তে পড়াশুনো কমপ্লিট করার পর নিজের খরচ নিজে চালিয়ে এখন আমি কলেজের প্রফেসর হয়েছি। খুব মনে পড়ে বাবাকে, কিন্তু বাবা আমার কথা এই ক বছরে একবারও মনে পড়েনি। আমার খোঁজ এখনও পর্যন্ত কেউই রাখেনি। আমি সত্যিই খুব মিস করি মা বাবাকে, কিন্তু বাবা এখনও আমার খোঁজ রাখেনি। শুধু অপেক্ষায় আছি যে বাবা কবে আমাকে আপন করে নেবে, কবে আমাকে বলবে আয় বাড়ি ফিরে আয়, সেদিনের অপেক্ষায় আছি।